তরলের প্রসারণ কত প্রকার? দুই প্রকার। তরলের প্রসারণ কত প্রকার? দুই প্রকার। প্রকৃত প্রসারণ কি? প্রকৃত প্রসারণ সমান আপাত প্রসারণ যোগ পাত্রের প্রসারণ। প্রকৃত প্রসারণ সমান আপাত প্রসারণ যোগ পাত্রের প্রসারণ। প্রকৃত প্রসারণকে কি দ্বারা প্রকাশ করা হয়? বিআর, বিআর। আদর্শ গ্যাসের সূত্র কি? P V equal to N R T. আদর্শ গ্যাসের সূত্র কি? P V equal to N R T. R এর মান কত? Eight point three one four. আকার ও আয়তন অনির্দিষ্ট কোন পদার্থের? গ্যাসীয় পদার্থের। তাহলে আকার ও আয়তন অনির্দিষ্ট কোন পদার্থের? গ্যাসীয় পদার্থের। সহজে সংকুচিত হয় কোন পদার্থ? গ্যাস। সহজে সংকুচিত হয় গ্যাসীয় পদার্থ। গ্যাসের আয়তন প্রসারণ সহগ তাপমাত্রা বৃদ্ধির কিরূপ? গ্যাসের আয়তন প্রসারণ সহগ তাপমাত্রা বৃদ্ধির ব্যস্তানুপাতিক।